13ই জানুয়ারি আমরা কনসার্ট ফর বাংলাদেশ নামক একটা
বিকাল 5টা থেকে গেট ওপেন হবে, সম্পূর্ণ ফ্রি এন্ট্রি। আপনারা
প্রোগ্রামটা হলো কানেক্টিভিটি উইথ বাংলাদেশ।
জন্য এটা উন্মুক্ত, টিকিট কিন্তু নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পরিবারকে সহায়তা করতে লন্ডনে এক ব্যতিক্রমী কনসার্ট আয়োজন করেছে এমইটি মিডিয়া। এই উপলক্ষে গত রোববার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে লন্ডনে কর্মরত সাংবাদিকদের নিয়ে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। এমইটি মিডিয়ার পরিচালক এম এ সালাম এতে মূল বক্তব্য উপস্থাপন করেন।
13ই জানুয়ারি আমরা কনসার্ট ফর বাংলাদেশ নামক একটা অনুষ্ঠান মেফেয়ার ভেন্যুতে করতেছি। জুলাই আগস্ট আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে এখান থেকে যা আমরা সহযোগিতা আমরা পাবো, সেখান থেকে আমরা তাদেরকে আমরা একটু সহযোগিতা করব। আমাদের এমইটি মিডিয়া কিছু স্পন্সর রয়েছে, স্পন্সর ভাইরা রয়েছেন এবং এখানে র্যাফেল ড্র রয়েছে। এর মধ্যে দিয়ে এবং আমাদের বিশেষ করে কিছু বন্ধুবান্ধব রয়েছেন, তারা আমাদেরকে এই অনুষ্ঠানে সহযোগিতা করবেন।
আগামী 13ই জানুয়ারি সোমবার পূর্ব লন্ডনের মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিতব্য এ অনুষ্ঠানে বাংলাদেশ থেকে আসছেন বিখ্যাত কণ্ঠশিল্পী মনির খান, বেলি আফরোজ ও নাসির। এছাড়াও এতে সঙ্গীত পরিবেশন করবেন স্থানীয় এক ঝাঁক সঙ্গীত শিল্পীরা। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় রয়েছে নেক্সট স্টেজ ইভেন্ট।
বিকাল 5টা থেকে গেট ওপেন হবে, সম্পূর্ণ ফ্রি এন্ট্রি। আপনারা সবাই আসবেন ফুল ফ্যামিলিকে নিয়ে। এমইটি মিডিয়া এটা অর্গানাইজ করছে, নেক্সট স্টেজ ইভেন্টস পুরো সাপোর্টে আছে।
প্রবেশ ফি ছাড়া এ অনুষ্ঠান দেশের সংস্কৃতি বিকাশেও সহায়ক হবে বললেন আয়োজকবৃন্দরা।
প্রোগ্রামটা হলো কানেক্টিভিটি উইথ বাংলাদেশ, যে বাংলাদেশে যে আমাদের আচার আচরণ সংস্কৃতি, বাংলাদেশে মূলত বাংলাদেশের সংস্কৃতির এদেশের যে বাংলাদেশি মানুষ আছে তাদের কাছে তুলে ধরা। আমরা মনে করব যারা আমরা বাংলাদেশিরা এদেশে বসবাস করি, আমাদের ফ্যামিলি নিয়ে আসলে আমরা অবশ্যই উপভোগ করব যে আমাদের গুণী শিল্পীরা আসবেন, বাংলাদেশের সুনামধন্য, তাদের গান উপভোগ করব।
আমাদের এই প্রোগ্রামটা আসলে মেইফেয়ার ভেন্যুতে হচ্ছে। আপনারা জানেন মেইফেয়ার ভেন্যুর লোকেশনটা খুবই ভালো। এটা সবার কথা চিন্তা করে যাতে মানুষ যাতায়াতের সুবিধার জন্য আমরা আসলে মেইফেয়ারে এই প্রোগ্রামটা পালানো। আপনারা চলে আসবেন সবাই মেইফেয়ারে। এখানে স্টলেরও সুবিধা আছে, যারা এখনও স্টল নেন নেন আপনার স্টলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করব আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন, সাপোর্ট করেন, ভবিষ্যতে আমরা আপনাদেরকে আরও ভালো ভালো অনুষ্ঠান উপহার দিতে পারবো। আর সবাই মনে রাখবেন, মনির খান আসছেন।
প্রেস ব্রিফিংয়ে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নেক্সট স্টেজ ইভেন্টের সিইও আবদুল্লাহ মাহমুদ, অ্যাডভোকেট মিজান, আব্দুল মুতালিব লিটন, ফখরুল হক লুকু, লুবেক চৌধুরী, মুস্তাক আহমেদ, আতিয়া বেগম, শিমুল তাসবির চৌধুরী, হাবিবুর রহমান এবং আব্দুল করিম নিপু। আলাউর রহমান খান শাহিন, Bilet TV, London.